আসসালামু আলাইকুম। বরিশাল যুব উন্নয়ন অধিদপ্তর থেকে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রশিক্ষণ কোর্সে বিভিন্ন ধরনের এখানে ভর্তি বিজ্ঞপ্তি রয়েছে। কোর্সের নামসমূহ electrical installation and maintenance, refrigeration and air conditioning, electronics, electrical house wiring O solar system. তো এখানে কোর্সের মেয়াদ হচ্ছে 6 মাস করে। শুধুমাত্র ইলেকট্রিক্যাল হাউস ওয়ারিং ও সোলার সিস্টেম প্রশিক্ষণটি হচ্ছে 1 মাস। এখানে ভর্তি হওয়ার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে অষ্টম শ্রেণী পাস। দরখাস্ত জমা দানের শেষ তারিখ হচ্ছে 28/12/2025 খ্রিস্টাব্দ। মৌখিক পরীক্ষার তারিখ ও সময় হচ্ছে 29/12/2025 খ্রিস্টাব্দ সকাল 10টায়। ভর্তির তারিখ হচ্ছে 30/12/2025 খ্রিস্টাব্দ। ভর্তি ফি হচ্ছে 300 টাকা। সো শর্তসমূহ দেওয়া রয়েছে এখানে। অর্থ কার্যালয় থেকে নির্ধারিত ভর্তি ফর্ম নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন করতে হবে। পূরণকৃত আবেদনপত্রের সাথে প্রার্থী শিক্ষাগত যোগ্যতার সকল সনদের সত্যায়িত ছায়ালিপি, সদ্যতোলা পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, সত্যায়িত ছবি দিতে হবে। স্থানীয় চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের কাউন্সিল কর্তৃক দেওয়া নাগরিক সনদ, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধনের সত্যায়িত ফটোকপি সংযুক্ত করতে হবে অফিস চলাকালীন সময়ে। অধ্যয়নরত ছাত্রছাত্রী ও চাকরিজীবীদের আবেদন গ্রহণযোগ্য হবে না। প্রার্থীকে অবশ্যই বেকার হতে হবে এবং আত্মকর্ম করে স্বনির্ভর হওয়ার জন্য সচেষ্ট থাকতে হবে। ভর্তির ক্ষেত্রে প্রতিবন্ধী, মুক্তিযোদ্ধার সন্তান, পেশায় আবেদন অগ্রাধিকার পাবে। কোটায় যারা আবেদন করবেন তাকে অবশ্যই আবেদনপত্রের উপর লাল কালিতে কোটার ধরন উল্লেখ করতে হবে। সাক্ষাতের জন্য নির্ধারিত তারিখে সংশ্লিষ্ট নির্বাচন বোর্ডের সামনে নির্ধারিত সময়ে হাজির হতে হবে। এজন্য অংশগ্রহণকারীকে কোনো ডিএটিএ প্রদান করা হবে না। সো যুব নারী প্রার্থীকে প্রশিক্ষণে নির্বাচনের বিষয়ে অগ্রাধিকার দেওয়া হবে। ভর্তির ব্যাপারে নির্বাচনী বোর্ডের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত বলে মূলত গণনা করা হবে। সো এখানে যারা ভর্তি হতে চান সঠিক অ্যাড্রেসটা হচ্ছে এখানে যুব উন্নয়ন অধিদপ্তর, কাজীপাড়া, CNB road, Barishal. তাদের ওয়েবসাইট রয়েছে https://youth.barishal.gov.bd। So আপনারা যারা এখানে প্রশিক্ষণ নিতে চান তারা খুব দ্রুত যোগাযোগ করুন। সময় হচ্ছে 28/12/2025 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত। এরপরে কিন্তু আপনি আর ভর্তি হতে পারবেন না। সো যারা আমাদের চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।